আমি এতটা নার্ভাস জীবনে হইনি। আর ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন প্লিজ, দিদি রিকোয়েস্ট করেছে। আর মানে আমি জানি না, কিন্তু আমার সিলেবাসে যেটা আমার এখন ইমিডিয়েট মনে আসছে আমি সেটা গাইছি। আমার একটু রিভার্বটা বাড়াবে প্লিজ।
আমার পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চায়। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চায়।
Thank you so much, thank you, thank you.
একটা হাততালি হোক, মিমি এরকম ইমপ্রম্পটু গান গাইলো। অনেক ধন্যবাদ। এবার আমাদের অনুষ্ঠান সত্যি সমাপ্ত হলো। সবাই ভালো থাকবেন। টি পার্টিতে অলরেডি সিএবি সেক্রেটারি আপনাদের আমন্ত্রণ জানিয়েছেন। শুভরাত্রি।